আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ নুরুজ্জামান সর্দার। দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, দায়িত্ব কতটুকু এবং কি। এই যে দেখেন, মানে আমরা যাচ্ছি কিন্তু সকাল 6টায়, 7টার দিকে আমাদের অফিসে পৌঁছতে হবে। তো বিষয়টা হলো যে 7টা মানে এদেশে 7টাই, এক মিনিটও এদিক ওদিক হওয়া যাবে না। বাংলাদেশে আমরা যারা জব সার্ভিস হোল্ডার, যারা চাকরি করেছি, তাদের একটা জিনিস কি, 9টা থেকে অফিস, 10টা থেকে অফিস। ইউরোপীয় ইউনিয়নের যতগুলো দেশ আছে, পাশাপাশি সোভিয়েত ইউনিয়নের যতগুলো দেশ আছে, প্রত্যেকটা দেশেরই একটা বিষয় হলো সকাল 7টা থেকে অথবা 6টা থেকে আপনাকে কাজে ইন হতে হবে। হ্যাঁ, তো 6টা থেকে যদি কাজে ইন করেন তাহলে আপনাকে 4টা 4:30টায় উঠতে হবে, ফ্রেশ হতে হবে, হ্যাঁ, এক্সচেঞ্জারের কাজ থাকলে সেটা সারতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি রেডি হয়ে বের হলেন, দেন অফিস যেতে হবে, বাস ধরতে হবে। এই যে একটা দায়িত্ব। আর বাংলাদেশের মানুষের আমরা হচ্ছে দায়িত্বহীন। হ্যাঁ, তো যাই হোক, এটা যারা প্রবাসে আসে, সকল প্রবাসী ভাইদেরকে আমি বলবো, আমরা যারা প্রবাসে থাকি তারা একমাত্র বলতে পারি যে আসলে দায়িত্ব কতটুকু কাজের জন্য, হ্যাঁ, জবের জন্য। আচ্ছা, এইটা হলো মেন বিষয়, যেহেতু সকালে কাজে যাচ্ছি। দ্বিতীয় স্টেপ হচ্ছে যে যারা প্রবাসী এবং বাংলাদেশি ভাইদের মধ্যে দুইটা পার্থক্য আছে। একটা হলো যারা বাংলাদেশে থাকে এবং যারা পাসপোর্ট করেছে বিদেশে যাওয়ার জন্য, তারা চিন্তা করে যে বিদেশে গিয়ে কিছু একটা করব, হ্যাঁ, 50-60 হাজার টাকা, 30 হাজার টাকা বেতন পাবো, বিদেশে যাওয়ার পরে কিছু একটা করবো ইনশাআল্লাহ। মানে সেম চিন্তাধারায় যারা বিদেশে থাকে তাদের চিন্তা হলো যে বিদেশে তো 2, 4, 5 বছর থাকলাম, দেশে গিয়ে কিছু একটা করব, ব্যবসা বাণিজ্য দিব, এসে হ্যান ত্যান। তো এই যে থিঙ্কিং, এই থিঙ্কিংটা হচ্ছে যে দুজনের ক্ষেত্রেই এক, যে আমি বিদেশে গিয়ে কিছু করব, আমি দেশে গিয়ে কিছু করব। সত্য কথা বলতে ভাই, যাদের বাবা মা স্ত্রী সন্তান রেখে দেশের বাইরে আসেন, এদের ভিতরে আপনি যত ভালো টাকা ইনকাম করেন, যত কিছুই করেন, যত ভালো থাকেন, একটা ইন্টেনশন কাজ করে, হ্যাঁ, পরিবারের সবাইকে ভালো রাখার জন্য। আর একটা ইন্টেনশন কাজ করে যারা স্ত্রী সন্তান ছোট ছোট বাচ্চাদেরকে রেখে বিদেশে যায়, হ্যাঁ, তাদের অনেক কষ্ট যে আমার বাচ্চাটাকে আমি কোলে নিতে পারতেছি না, হ্যাঁ, তাকে আমি আদর করতে পারতেছি না, হ্যাঁ, সে এখন কি করছে, সে বাবা করে মোবাইলে ডাকছে। তো এই যে বিষয়গুলো, যাই হোক, অনেকদিন পর ভিডিওতে আসলাম, কথার মধ্যে হয়তো বা ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রচণ্ড তুষারপাত হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনার রাস্তার লাইট যেটা সকালের লাইট এখনো বন্ধ হয়নি, তার মানে কয়টার দিকে অফিসে যাচ্ছে বুঝতে পারছেন। অফিস যাচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।